এটাও জানেন যে প্রবাসী বাংলাদেশিদের ভোটের অধিকারের জন্য আমরাই সবার আগে বলেছি এবং আমরা এটাকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030, বিএনপির 27 দফা কর্মসূচি এবং আন্দোলনের রত সব দলগুলির সঙ্গে মিলে আমরা যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছিলাম, এই দাবি তার অন্তর্ভুক্ত ছিল।
সেই জায়গা থেকে।
ভাই, একটু এই প্রবাসীদের ভোটার ইস্যুটা নিয়ে একটু ন্যাশনাল আইডি কার্ডও তো আমরা বাংলাদেশ থেকে দিচ্ছি, বাংলাদেশ সরকারি দিচ্ছে, পাসপোর্টটাও বাংলাদেশ সরকার। প্রবাসীরা কিন্তু ন্যাশনাল আইডি কার্ড নিয়ে ফিজিক্যালি নিয়ে তারা কিন্তু প্রবাসী যায় না, এটা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে। আরেকটা ব্যাপার হলো যে নির্বাচন কমিশন এবং আমাদের যে দূতাবাসগুলো আছে তারা যেইভাবে প্রচার প্রচারণা করছে এটা নিয়ে, নির্বাচন কমিশনের যে ইউটিউব চ্যানেল তারা কি করেছে সেখানকার চিত্র দেখলে এটা আমরা বুঝবো যে ওনারা আসলেই চান কিনা যে প্রবাসীরা ভোটার হোক বা নিবন্ধন করুক। দূতাবাসও একইভাবেই শুধুমাত্র একটা ফটো কার্ড, দু তিনটা ফটো কার্ড তারা দায় সারা পোস্ট করে রেখেছে। এতে করে আমাদের সাধারণ প্রবাসী কর্মী যারা হয়তো কোনো মতে বাংলা লিখতে জানে, সৌদি আরবে 37 লাখের মতো প্রবাসী ধরুন সেখানে গেছে, এই জায়গাতে আসলে এটা দিয়ে সম্ভব কিনা, আন্তরিকতা আছে কিনা ওনাদের মধ্যে, দুইটা বিষয়।
আপনি দেখেন, এই বিষয়টা তো এইবারই প্রথম মাস স্কেলে শুরু হয়েছে। পোস্টাল ভোট বা ব্যালটের বিধান আমাদের বহু বছর ধরে আছে, নির্বাচনের শুরু থেকেই আছে। ব্যাপারটা হচ্ছে যে আর কতই না ভালো হতে পারতো, কত কিছু, কিন্তু অনেক ভালো হতে পারতো, এটা যেমন আমাদের কাঙ্ক্ষিত, তেমনি যা হচ্ছে সেটাকে আমরা মনে করি আর কি যে চেষ্টা হচ্ছে। অবশ্যই আপনারা জানেন যে আমি নিজেও রাষ্ট্রদূত ছিলাম, আমি জানি যে বাংলাদেশের এম্বাসিগুলির সক্ষমতাও কিন্তু যথেষ্ট না, যতটুকু আছে হয়তো এর চেয়ে বেশি করা সম্ভব ছিল আর কি, কিন্তু এ ব্যাপারে আরো চেষ্টা করতে হবে।
নির্বাচন কমিশন তো সক্ষমতা আছে।
নির্বাচন কমিশনও তো এর আগে কখনো এই কাজটা করে নাই, এই কাজটা এবারই কিন্তু তারা প্রথম শুরু করেছে, কাজে কিছু ত্রুটি তো থাকতেই পারে। আমরা মনে করি আর কি যে নির্বাচন কমিশনকে আরো সক্রিয় হওয়া দরকার এবং আমরা এই জন্য তাদেরকে অনুরোধ করেছি যে আপনি যেটা বললেন আর কি যে ন্যাশনাল আইডিও দেয় সরকার আর পাসপোর্ট সরকার দেয়, কাজে সেটা রিকগনাইজ হবে না কেন, যে তাদের এটা ভেরিফিকেশন করা হোক, করে তার মাধ্যমে তাদেরকে নেওয়া হোক। আমরা বিশ্বাস করি আর কি যে এইবার যত বেশি সংখ্যক প্রবাসী বাংলাদেশি ভোটার হয় সেজন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি। আমাদের যেখানেই আমাদের যারা সমর্থক আছে, যারা আমাদের নেতৃস্থানীয় ব্যক্তি আছে, আমরা সবাইকে অনুরোধ করেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে অনুরোধ করেছেন যে তারা যেন বিভিন্ন জায়গায় তাদের পরিচিত লোকজনের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদেরকে উৎসাহিত করেন, উদ্দীপ্ত করেন, যেন তারা এই সুযোগটা গ্রহণ করে এবং দেশের সরকার প্রতিষ্ঠায়, গণতন্ত্র প্রতিষ্ঠায় যেন তারা অংশগ্রহণ করে, অবদান রাখে। কাজে আমরা মনে করি যেটা, সেটা হলো যে হয়তো আরো অনেক বেশি কিছু করা সম্ভব ছিল, কিন্তু যতটুকু হচ্ছে আমরা মনে করি যে এটাকে ধরেই আমাদেরকে আগায় যেতে হবে।